بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। শাম অঞ্চল যখন ধ্বংস হয়ে যাবে তখন পৃথিবীতে ব্যাপক বিপদ আর বিপর্যয় একটার পর একটা আসতেই থাকবে, এমনকি পরমাণু যুদ্ধ শুরু হয়ে যাবে শাম অঞ্চল ধ্বংস হওয়ার পরপরই। আজকে এ সম্পর্কে আলোচনা করব। হাদিসের মধ্যে শাম অঞ্চল সম্পর্কে কি কি বলা হয়েছে, শাম অঞ্চল ধ্বংস হয়ে গেলে কি কি ঘটবে এ সম্পর্কে আজকে আলোচনা করব। ভিডিওটি যেহেতু আজকে খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে পরিপূর্ণ ভিডিওটি দেখবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর পাশাপাশি ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, আর পাশাপাশি আপনিও একজন ইসলাম প্রচারকারী হয়ে যেতে পারেন। তো চলুন তাহলে মূল আলোচনা শুরু করা যাক। এ সম্পর্কে প্রথমেই যে হাদিসটা আমি উল্লেখ করব সেটা হচ্ছে কিতাবুল ফিতান 659 নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রত্যেকটা ফিতনা বড়ই কঠিন, আর এই ফিতনা একদিন প্রকাশ পাবে শাম নামক দেশটিতে। যখন ওই শাম দেশে ফিতনা প্রকাশ পাবে তখনই পৃথিবীর চতুর্দিক অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। এই হাদিসটার সাথে বর্তমান প্রেক্ষাপটে একটি মিলে সিরিয়ার দিকে তাকান, ফিলিস্তিনের দিকে তাকান, ইরাকের দিকে তাকান, এই সবগুলো কিন্তু শাম অঞ্চল। জর্ডান, তারপরে ইরাক, তুরস্কের দক্ষিণাঞ্চল, এই অঞ্চলগুলো নিয়েই কিন্তু শাম দেশ গঠিত। আর হাদিসে বলা হয়েছে যে এমন একটা সময় আসবে যখন শাম দেশে ব্যাপক ফিতনা দেখা দেবে। আর দেখেন বর্তমানে এই ফিতনা কিন্তু অলরেডি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তারপরে কিতাবুল ফিতান 658 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, ইবনু ফাতেক আসাদি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, শামবাসীরা জমিনে আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি দেওয়ার যন্ত্র বেতের নেয়, যাদের সহায়তায় যার থেকে ইচ্ছা তার থেকেই প্রতিশোধ নিতে পারে। এখন এই হাদিসটার সাথে বর্তমানে একটু মিলান, দেখেন সিরিয়া কিন্তু এখন বেতের নেয়। এখন সিরিয়াকে ব্যবহার করে যে যেখানে পাচ্ছে সেখানে কিন্তু হামলা করতেছে। যুক্তরাষ্ট্র হামলা করতেছে ইরানের ঘাঁটিতে, ইরান করতেছে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে। এই যে দেখেন শামদেশ কিন্তু এখন বেতের নেয়। এখন শামদেশকে ব্যবহার করে সেখানে ঘাঁটি গেড়ে যার মন যেখানে যাচ্ছে সেখানে কিন্তু হামলা করতেছে। এই হাদিসটা কিন্তু বর্তমান সময়ের সাথে একেবারে 100% পুরোপুরি মিলে গেছে। অনেকেই বলে যে কিতাবুল ফিতানের হাদিসগুলো সহি নয়। এই হাদিসগুলো অবশ্যই সনদের দিক থেকে দুর্বল, কিন্তু মতনের দিক থেকে একেবারে সহি। যার প্রমাণ হচ্ছে প্রত্যেকটি হাদিসই কিন্তু বর্তমান সময়ের সাথে একের পর এক মিলে যাচ্ছে। তারপর কিতাবুল ফিতান 660 নম্বর হাদিসের মধ্যে বলা হচ্ছে, হযরত কাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, প্রত্যেকটি ফিতনা প্রাথমিক অবস্থায় থাকবে যতক্ষণ পর্যন্ত সেটা শাম দেশে প্রকাশ না পাবে। যখনই সেটা শাম দেশে প্রকাশ পাবে এই ফিতনা, তখনই বুঝতে হবে সেটা চূড়ান্ত আকার ধারণ করে ফেলেছে। তার মানে এরপরেই পৃথিবীতে ব্যাপক বিপদ আর বিপর্যয়, দুর্ভিক্ষ, মহামারী, যুদ্ধ বিগ্রহ দেখা দিবে। আর শাম দেশ কিন্তু এখন ধ্বংস হয়ে গেছে প্রায়। ফিলিস্তিন ধ্বংস হয়ে গেছে, তারপরে সিরিয়া ধ্বংস হয়ে গেছে, তারপরে ইরাক ধ্বংস হয়ে গেছে। তো শাম দেশ তো ধ্বংস হয়ে গেছে, এখন তো বাকি হচ্ছে সমগ্র পৃথিবীতে এই ফিতনা ছড়িয়ে পড়বে।
তাছাড়া কিতাবুল ফিতান 668 নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত কাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, মানুষ দীর্ঘদিন পর্যন্ত মাথায় আঘাতপ্রাপ্ত হতে থাকবে, অর্থাৎ শামদেশ আঘাতপ্রাপ্ত হতে থাকবে। আরেকটা হাদিসের মধ্যে শামদেশকে পৃথিবীর মাথা বলা হয়েছে, মানে মাথায় আঘাতপ্রাপ্ত হতে থাকবে। এইভাবে যখনই শামদেশ আঘাতপ্রাপ্ত হবে তখনই মানুষ ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। তার মানে যখনই শামদেশ ধ্বংস হয়ে যাবে তার পরপরই পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে। তার মানে পরমাণু যুদ্ধ শুরু হবে, যার ফলে পৃথিবী বিধ্বস্ত হয়ে যাবে। সুতরাং শামদেশ ধ্বংস হলে যে অন্যান্য দেশ নিরাপদ থাকবে তা কিন্তু কোনোভাবেই নয়। যেহেতু হাদিসে বলা হচ্ছে শামদেশ ধ্বংস হয়ে যাবে, শামদেশ ধ্বংস হয়ে গেছে, হাদিসের এই অংশ যেহেতু মিলে গেছে তাহলে পরবর্তী অংশ অবশ্যই সেটাও মিলে যাবে, তবে হয়তোবা দুদিন আগে অথবা দুদিন পরে হতে পারে। তাছাড়া কিতাবুল ফিতান 673 নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, শাম দেশে ব্যাপক ফিতনা দেখা দিবে, আর যখন এই ফিতনা দেশের এক প্রান্তে একটু শান্ত হবে আর অপর প্রান্তে আবার উত্তপ্ত হয়ে উঠবে, এইভাবে চলতে থাকবে। চলতে চলতেই এক সময় আকাশ থেকে ঘোষণা করবে যে তোমাদের নেতা হচ্ছে অমুক, মানে ইমাম মাহদি আলাইহিস সালাম সম্পর্কে এখানে বলা হচ্ছে। তার মানে শাম দেশের ফিতনা চলতে চলতেই ইমাম মাহদি আলাইহিস সালামের ঘোষণা দেওয়া হবে। তার মানে শাম দেশের ফিতনা চলাকালীন অবস্থায় ইমাম মাহদি আলাইহিস সালাম পৃথিবীতে আত্মপ্রকাশ করবেন। তাছাড়া কিতাবুল ফিতান 665 নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত হাতেব ইবনে সুলাইমান হিমিয়ারি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, শাম দেশে ব্যাপক ধরনের ফিতনা ফাসাদ দেখা দিবে, আর সেখানে ফিতনা এমনভাবে আসবে যেন কূপের ভিতর পানি প্রবাহিত হচ্ছে, পানি পতিত হচ্ছে, এরকমভাবে ফিতনা সেখানে আসতে থাকবে, যা তোমাদের কাছে একেবারে খুবই স্পষ্ট হয়ে উঠবে, আর তোমরা ক্ষুধার কারণে লজ্জিত হবে। আর সেই সময় একটা রুটির ঘ্রাণ মেশকের ঘ্রাণের চাইতেও বেশি পছন্দনীয় হবে, মানে এতটাই মানুষ ক্ষুধার্ত অবস্থায় থাকবে। এখন বর্তমানে দেখেন ফিলিস্তিনের দিকে দেখেন, ফিলিস্তিনের মানুষেরা যে না খেয়ে কত কষ্ট করতেছে, কত দুঃখ দুর্দশা ভোগ করতেছে, তা শুধু তারাই বুঝতেছে, আমরা কিন্তু এখান থেকে পরিপূর্ণ বুঝতে পারতেছি না। আর হাদিসের মধ্যে কিন্তু এটাই বলা হয়েছে যে ক্ষুধার কারণে তোমরা লজ্জিত হবে। আজকে ফিলিস্তিনের দিকে দেখেন তারা ক্ষুধার কারণে কিভাবে লজ্জিত হচ্ছে। এই হাদিসটা যেহেতু বাস্তবায়িত হয়ে গেছে, তাহলে অন্যান্য হাদিসগুলো অবশ্যই বাস্তবায়িত হয়ে যাবে। তাছাড়া কিতাবুল ফিতান 661 নম্বর হাদিসের মধ্যে বলা হচ্ছে, হযরত আবুল আলিয়া রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, হে লোক সকল, যতক্ষণ পর্যন্ত শামদেশ থেকে কোনো ফিতনা শুরু না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা সেগুলোকে ফিতনাই মনে করিও না। কিন্তু যখনই দেখবে যে শামদেশ থেকে ফিতনা শুরু হয়ে গেছে তখনই বুঝবে সেটা চূড়ান্ত রূপ ধারণ করে ফেলেছে, কেননা সেটাই হচ্ছে অন্ধত্বপূর্ণ ফিতনা, অন্ধ ফিতনা। তার মানে এই সমস্ত হাদিসগুলো যাচাই বাছাই করলে, একটু গবেষণা করলে বোঝা যায় যে যখনই শামদেশ ধ্বংস হয়ে যাবে তখনই পৃথিবীর অন্যান্য দেশ একের পর এক ধ্বংস হতে শুরু হবে, তার মানে পরমাণু যুদ্ধ শুরু হয়ে যাবে। আর পরমাণু যুদ্ধ শুরু হলে তো বুঝতেই পারেন যে পৃথিবীর অধিকাংশ এলাকা ধ্বংস হয়ে যাবে, অধিকাংশ মানুষ পৃথিবীর থেকে মারা যাবে।
আর হাদিসগুলির মধ্যে যেহেতু শাম দেশ ধ্বংসের কথা বলা হয়েছে, আর ইতিমধ্যেই শাম দেশ ধ্বংস হয়ে গেছে প্রায়, হয়তো একটু বাকি আছে। আর শাম দেশ ধ্বংস হয়ে গেলেই পৃথিবীর অন্যান্য দেশ ধ্বংস হওয়া শুরু হয়ে যাবে, সুতরাং কেউ বাঁচতে পারবে না। সুতরাং সময় খুব কাছে এসে গেছে। সুতরাং এর থেকে বাঁচতে চাইলে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তেগফার করতে হবে, তাওবা পড়তে হবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, বেশি বেশি আল্লাহর জিকির আজকার করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ফিতনাগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবেন। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।